কয়েক মাস আগে নিয়োগ দুর্নীতিতে যোগসূত্র পাওয়া গিয়েছিল বিভাসের, অন্তত এমনটাই দাবি করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর এই ঘটনায় কার্যত হইচই ফেলেছিল বীরভূমের প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীর বিরুদ্ধে। এবার আরো বড় কেলেঙ্কারিতে নাম জড়ালো এই প্রাক্তন তৃণমূল নেতার। জানা গেছে, দিল্লি থেকে গ্রেপ্তার করা হয় বিভাস অধিকারীকে। অভিযোগ, International Police and Crime Investigation Bureau নামে অফিস খুলে জালিয়াতি করতেন বিভাসরা। নিয়োগ কেলেঙ্কারিতে নাম জড়িয়েছিল বীরভূমের এই বিভাস অধিকারী। সেই বিভাসকে দিল্লি থেকে গ্রেফতার করে পুলিশ। আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার নামে ভুয়ো থানা খুলে জালিয়াতির অভিযোগ ওঠে বিভাস অধিকারীর বিরুদ্ধে। জানা যায়, গৌতম বুদ্ধ নগর থানার পুলিশ গ্রেপ্তার করে তাকে। সূত্র মারফত খবর, একমাত্র বিভাসই নয়, এই ঘটনায় মোট ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, International Police and Crime Investigation Bureau নামে অফিস খুলে জালিয়াতি করতেন বিভাসরা। আন্তর্জাতিক তদন্ত সংস্থা বলে দাবি করে বিভিন্ন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের নামে ডেকে এনে মোটা অঙ্কের টাকা তোলা হতো। নয়ডার অফিস খুলে দিনের পর দিন চলছিল এই প্রতারণা চক্রটি। সেই খবর জানাজানি হতেই পুলিশের তল্লাশিতে উদ্ধার হয় প্রচুর ভুয়ো নথি, পেন ড্রাইভ থেকে শুরু করে বিভিন্ন সরঞ্জাম। একাধিক আন্তর্জাতিক সংস্থার নামে তৈরি করা হয়েছিল সেসব জাল নথি। জানা গেছে, বিভাস অধিকারীর বাড়ি বীরভূমের নলহাটি দুই ব্লকের শীতলপুর গ্রাম পঞ্চায়েতে কৃষ্ণপুর গ্রামে। মানিক ভট্টাচার্য এবং পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ হিসেবে বিভাসের নাম উঠে এসেছিল। তাদের সঙ্গে আর্থিক লেনদেন ছিল বলেও দাবি করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। একসময় তৃণমূলের ব্লক সভাপতিও হয়েছিলেন। নলহাটির গ্রামে রয়েছে বিভাসের মালিকাধীন বিএড কলেজ, রয়েছে আশ্রম, তার পাশেই আছে স্টাফদের থাকার কোয়ার্টার। ইডি, সিবিআই একাধিকবার তাকে নিয়োগ মামলায় জিজ্ঞাসাবাদও করে। তার বাড়ি ও অফিসে অভিযানও চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরপরে আবার পুনরায় এ ধরনের এক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূম জুড়ে।